জীবনের সর্বস্ব চলে যায়। সর্বস্ব চলে যাওয়ার পরে আজকে আমি এই জায়গায়, মানে আজকে আমি এই পজিশানে পড়েছি। এই পজিশান বলতে মানে খুব কষ্ট দিন, এমন এমন দিন গেছে না, খুব কষ্টের। সেইটাতেই জন্য তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা আমি শেয়ার করছি। আমি এতদিন এই ভিডিওটা শেয়ার করিনি, খুব কষ্টের দিন গিয়েছে জীবনে, সেই কষ্টটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। কষ্টটা কী ছিল জানো? আমি এই সেন্টারিং লাইনে প্রচুর দিন ধরে রয়েছি। যখন আমার এই গোপদাড়ি ওঠেনি তখন থেকে আমি এই সেন্টারিং লাইনে এসেছি। তা সবাই চায়, পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষ চায় যে একটু বড় জায়গায় পৌঁছাতে। বড় বলতে মানে হাইফাই জায়গায় পৌঁছাতে, সেটা আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি। মানে 5টা ফ্যামিলিকে সংসার যেন চালাতে পারি সেরকম কিছু করব, বা 10টা ফ্যামিলিকে যেন মুখে অন্ন তুলে দিতে পারবো, এরকমভাবে আমি একটা চিন্তাধারা নিয়েছিলাম। নিতে গিয়ে আমার জীবনের সর্বস্ব চলে যায়। সর্বস্ব চলে যাওয়ার পরে আজকে আমি এই জায়গায়। ভিডিওটা তোমরা একটু কষ্ট হলেও আমার জীবনের কথাগুলো মনের ভেতরে যেসব হয়ে গিয়েছে, মানে আমার লাইফটা যেখান থেকে কেটে চলে গিয়েছে, কাটিয়ে এসছি, সেইটার কথাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু ধৈর্য ধরে এই ভিডিওটা একটু প্লিজ সবাই একটু দেখো, বা এই কথা আমার কথাগুলো একটু শোনো। শুনলে আমার মনে কোনো দিনই শান্তি পাবে না। যে শান্তি বলতে আমি যে জিনিসটা কষ্ট করে করে ফেলেছি সে জিনিসটা কোনোদিন আমি শান্তি পাবো না, কারণ তার ভুক্তভোগী আজকে পর্যন্ত আমি করছি, চলছি। আর কবে যে এর থেকে মুক্তি পাবো আজকে আমি সেটা কোনোদিন বলতে পারবো না কাউকে, যে আমি এই দিন মুক্তি পেয়ে যাব। সেটা কীরকম, আমি একটা কাজ নিয়েছিলাম, মানে সেন্ট্রাল লাইনে কাজ নিয়েছিলাম। তা সেই কাজ মাস 6 পর্যন্ত করেছি। করার পরে আমি সেই কোম্পানির থেকে কিছু পয়সা পাইনি। লাস্টে আমার স্ত্রীর সোনাদানা বেচে, আমার কোনো জায়গার থেকে ধার দিনা করে কি সুদে পয়সা নিয়ে সেই টাকা মিটিয়েছি। তা তোমরা প্রমাণ না হলে বিশ্বাস, আমার কথা হয়তো বিশ্বাস হচ্ছে না, কিন্তু এই দেখো মেন প্রমাণ, এটা হচ্ছে মেন প্রমাণ। এ দেখো আমার নামে বিল, কত অ্যামাউন্ট সব দেখতে পারবা, ঠিক আছে, যে চন্দন আচার্য নাম সব রয়েছে। তো এই পয়সাগুলো আমি পাইনি। তখন আমার লেবারদের পয়সা তো আর মারতে পারবো না, কারণ আমি একটা পরের জায়গায় এসে লেবারি করেই বা এই কাজ তো দেখতে পাচ্ছ, এই কাজগুলো করছি, ঠিক আছে, এগুলোও যে কাজ সেটাও সেই কাজ ছিল। তা তোমাদের সঙ্গে সেই কাজের ফটো পর্যন্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো, ঠিক আছে, দেখলে বুঝতে পারছি যে কেমন অবস্থায় আমার কাজটা ছিল। আমি সেখানে কন্ট্রাক্টারি করেছি, কন্ট্রাক্টারি করাতে আমার প্রচুর টাকা লস চলে যায়। তখন আমি মানে মৃত্যুশয্যায় চলে আসি, যে আমার লাস্ট ধাপ ছিল যে আমার সুইসাইড করতে হবে, এত টাকা আমি কিভাবে শোধ করব।
এত টাকা আমি কিভাবে লোকের দিনা মিটাবো? তখন আমি কি না নিজেকে শক্ত করে, নিজেকে বুকের ভেতরে শক্ত করে রেখে, মানে বুকের ওপরে পাথর চাপিয়ে রেখেও আমার শুধু ফ্যামিলির দিকে, মুখের দিকে চেয়ে আমি এখনও পর্যন্ত বেঁচে আছি, কি লড়ছি, মানে আমার ফ্যামিলির জন্য লড়েছি। লড়ে সেই জায়গায় আমাকে কিছু লোক সাপোর্ট করেছে, আমার ফ্যামিলিরই, মানে আমার স্ত্রীর বাড়ির থেকে কিছু সাপোর্ট করেছে, আমার দিদি সাপোর্ট করেছে, করে আমাকে একটুখানি মানে রেখেছে। পয়সা দিয়ে মানুষ সাপোর্ট না করলেও একটু ভালোবাসা দিলেও না মানুষ অনেক কিছু আগাতে পারে। তা যে ভালোবাসাটা তোমাদের কাছেও আমি পাই, কেউ কেউ দেয়, কেউ কেউ দেয় না। তা সবাই যদি একটু করে ভালোবাসা দেয় একটা মানুষকে, সে ভালোবাসা কি অভাব হয়? অভাব হয় না, ঠিক আছে। তা তোমরা যদি আমাকে এই যে আমার এই চ্যানেলটা probishi Vigo short, এই চ্যানেলটাকে তোমরা যেভাবে সাপোর্ট করছো, এইভাবে যদি সবাই একটু একটু করে সাপোর্ট করে, তাহলে আমার কি এই দুঃখটা থাকে? কোনোদিন থাকে না। তা তোমরা একটু যদি এই সাপোর্ট করো আমাকে, কি আমার পরিস্থিতি দেখছো তো, এ দেখো দাড়ি টাড়ি সব পেকে কীরকম হয়ে গেছে, এগুলো কিন্তু পাকিনি, এগুলো হচ্ছে টেনশনে পাকিয়ে দিয়েছে। আজকে 5টা বছর আমি কেন এখনও বাড়ি যেতে পারিনি, লোকের দিনায় শোধ করে যাচ্ছি। এই তো সামান্য কাজ করে কীভাবে দিনা শোধ করবো, কীভাবে আমার সংসার চালাবো? ছোট্ট একটা বাচ্চা আছে আমার, তাকে এবার জীবনে কোন জায়গায় পৌঁছাবো, এর কথাটা ভেবেই আজ পর্যন্ত আমি লড়ছি বা তোমাদের সঙ্গে আমি এই কথাটা শেয়ার করছি। তা তোমরা যদি আমাকে একটু একটু করে সবাই সাপোর্ট করো, তাহলে আমিও তো একটু মানে এই দিক থেকে মুক্তি পাই না। একটা ছেলে 5টা বছর বাড়ি যায়নি, তার একটা দুঃখ আমার মনেই আছে, কিন্তু তোমরা হয়তো বুঝতে পারবে না যে আমার দুঃখটা কতখানি। কিন্তু এটা বাস্তব, আমি সত্যি আমার মানে মানে আমার জীবনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এ কথা মানুষকে বলা যায় না, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ একটাই, সেটা কি বলতো, যদি তোমরা একটু আমাকে সাপোর্ট করো, এই চ্যানেলটার প্রতি একটু সাপোর্ট করো, বা আমাকে একটু অবহেলা করে না দেখে একটু যদি ভাই বা দাদা হিসাবে যদি আমাকে একটু সাপোর্ট করো, সেই জন্য আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা কেউ আমাকে এইভাবে দূরে ফেলে দিও না। হয়তো আমি ড্যান্স পারি না, অন্য কিছু পারি না, কিন্তু এই কর্ম করে আমার খাই, কিন্তু আমার সেই রকম কিছু নেই যে তোমাদের সঙ্গে খুব সুন্দরভাবে ভিডিও মানে শ্যুট করব, শ্যুট করার টাইম সেই জিনিসটা আমার কিন্তু নেই। তোমরা যদি আমাকে এইভাবে নিয়ে একটুখানি করে সবাই সাপোর্ট করো, তাহলে কিন্তু আমাকে এই জিনিসটা যেভাবে হোক আমাকে ভালো জায়গায় পৌঁছে দেবে। পৌঁছে দিলে আমি কিন্তু বাড়ি আবার যেতে পারবো, আমি আবার আমার ফ্যামিলির সঙ্গে থাকতে পারবো। কিন্তু বড় দুঃখ হয়, 5টা বছর আমার ছেলের কোলে নিতে পারি না, আমার বাবা ডাক ওই ফোনটুকুই শুনতে পাই, কিন্তু আমি জড়িয়ে ধরতে পারি না। এর থেকে বড় দুঃখ আছে বলো? তা তোমরা প্লিজ একটু যদি সাপোর্ট করো, আমি এদিক থেকে রেহাই পাই।
তা তোমাদের জোরহাত করে বলছি, একটু সাপোর্ট করো, আর যদি না করো তাহলে তো আমার কিছু বলার নেই। তাহলে ভালো থেকো সবাই, সুস্থ থেকো, নিজের ফ্যামিলিকে সবসময় খেয়াল রেখো, আর নিজেও যেখানে কাজ করো, কর্ম করো, যাই করো না কেন সুস্থভাবে কাজ করো। জীবনে আমার মতন পজিশানে কেউ যেন এসো না, আসলে পুরো জীবনটাই বরবাদ হয়ে যাবে। তা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।